ভারতের বি টিমের সঙ্গেই পেরে উঠল না বাংলাদেশ। দেশটির টি-20 বিশ্বকাপ জয়ী দলের বেশিরভাগই সদস্যই বাংলাদেশ সিরিজের স্কোয়াডে নেই। সূর্যকুমার যাদবের নেতৃত্বে খেলছেন এক ঝাঁক তরুণ ক্রিকেটার। 3 ম্যাচ সিরিজের প্রথম টি-টোয়েন্টিতেই হলো দুজন খেলোয়াড়ের অভিষেক। অথচ এই দলটির কাছে বাংলাদেশ হেরে গেল 7 উইকেটে। বাংলাদেশের দেওয়া 128 রানের লক্ষ্য 49 বল হাতে রেখেই তাড়া করল স্বাগতিকরা। গোয়ালিয়রের সিন্ধিয়া স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। 19.5 ওভারে অল আউট হওয়ার আগে 127 রান তুলতে সমর্থ হয় নাজমুল শান্তর দল। সর্বোচ্চ 35 রান আসে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের ব্যাটে। 27 রান করেন অধিনায়ক শান্ত। এ দুজন বাদে 20-এর ঘরে ছুঁইতে পারেননি আর কোনো ব্যাটার। ভারতের পক্ষে সর্বোচ্চ 3টি করে উইকেট পান পেসার আর্শদীপ সিং ও স্পিনার বরুণ চক্রবর্তী। রান তাড়া করতে নেমে শুরু থেকেই টি-20 মেজাজে খেলে ভারত। ওপেনার অভিষেক শর্মার ভুল বোঝাবুঝির শিকার হয়ে রান আউট হওয়ার আগে করেন 7 বলে 16 রান। অন্য ওপেনার সঞ্জু স্যামসন ও অধিনায়ক সূর্যকুমার যাদব দ্বিতীয় উইকেটে 40 রানের জুটিতে দলকে জয়ের অনেকটা এগিয়ে দেন। 29 রান করে মোস্তাফিজুর রহমানের বলে বাউন্ডারিতে ধরা পড়েন সূর্যকুমার। অন্যদিকে মিরাজ তুলে নেন স্যামসনকে। পাঁচে নেমে হার্দিক পান্ডিয়া 16 বলে 5 চার 2 ছক্কায় 39 রানে অপরাজিত ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। এ জয়ে 3 ম্যাচ সিরিজের 1-0-তে ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিক ভারত। 9 অক্টোবর দিল্লিতে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে মুখোমুখি হবে দুই দল। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।